বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দুপুরে রান্না করব, আজকে নিয়েছি গরুর মাংস, আলু দিয়ে রান্না করব। তো রান্না বসাতে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ জানেন প্রতিদিন আমি স্কুলে যাই সায়ানকে নিয়ে, ওখান থেকে ওরে স্কুলে দিয়ে আসতে একটু দেরি হয়ে যায়। তো গরুর মাংসের সাথে দিব আলু, সব এখন একসাথে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। এই যে বন্ধুরা, আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, একদম গরুর মাংস বসাতে যা লাগে। হ্যাঁ, এক্সট্রা দিয়েছি একটু জায়ফল জয়ত্রিকের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাখিয়ে নেব। সরি, তেল দিতে ভুলে গিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকে একটু সরিষার তেল দিয়ে রান্না করব। তো ঠিক আছে, আমি এখন ভালোভাবে মাখিয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দিব। তো প্রেশার কুকারে আমি একটু পরে দিব, হ্যাঁ ভাবলাম যে একটু কষিয়ে নিই আগে পাতিলে, তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। নাইলে প্রেশার কুকারে একসাথে পানি দিয়ে বসালে মাংসটা আসলে খেতে অতটা স্বাদ হয় না, তাই একটু আগে কষিয়ে পাতিলে তারপরে প্রেশার কুকারে দিব। আর এখানে আমি বসাবো একটা ভাজি। এই যে এটা চাল কুমড়া বা জালি তরকারি যেটাই বলেন, সেটা আমি একটু কুচি করে নিয়েছি, এটাকে ভাজি করব। তো এখন ভাজিটা বসাবো, নিরামিষ বসাবো আমি, চিংড়ি মাছ দিব না, নিরামিষও খেতে ভালোই লাগে দেখলাম। এই যে ভাজি বসিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। শুধু একটু পেঁয়াজ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়েছি, আর কিছু দেব না। এখন ঢেকে দিব। এই যে মাংস কষানো হচ্ছে।
তারপর আমার রান্না শেষে আমি সব খাবার টেবিলে পরিবেশন করে দিলাম। এই যে ভাজি, সালাদের হিসাবে শসা কেটে নিয়েছি, লেবু, পোলাও করছিলাম অল্প করে একটু, এই যে গরুর মাংস।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর Shayan BD নামে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।